শোকে ভাসছে সারা দেশ। এই শোক আমরা কবে নাগাদ কাটিয়ে উঠতে পারবো কিংবা আদৌ কাটিয়ে উঠতে পারবো কিনা, বিশেষ করে কিছু কিছু মানুষের জীবনে এই শোক যে একটি চিরস্থায়ী আঘাত হয়ে রইল, একটি চিরস্থায়ী ক্ষত হয়ে রইল, একথা কিন্তু বলা যায় নির্দ্বিধায়। আমরা বলছিলাম যে গত ২১ জুলাই রাজধানীর যে উত্তরা সংলগ্ন দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোনের ক্যাম্পাসে যে একটি যুদ্ধ বিমান ভেঙে পড়ল এবং সেখানের অগ্নিকাণ্ডের ঘটনায় যে কোমলমতি শিশুদের প্রাণহানি হলো, হতাহতের ঘটনা হলো, সেই হতাহতের ঘটনা নিঃসন্দেহে আমাদের জাতির জীবনে একটি নজিরবিহীন ঘটনা। এর আগে বিভিন্ন সময় প্রশিক্ষণ বিমান বলুন, যুদ্ধ বিমান বলুন, এগুলো বিধ্বস্ত হয়েছে বা বিপদে পড়েছে, কিন্তু কখনো এত বড় মানে প্রাণহানির ঘটনা ঘটেনি। অতীতের সেই সব দুর্ঘটনাগুলোতে হয়তো পাইলট, কো পাইলট ওনারা প্রাণ হারিয়েছেন, কিন্তু সাধারণ মানুষের এত বড় আকারে প্রাণহানির ঘটনা কিন্তু এটি প্রথম। বিশেষ করে শিশুদের যে প্রাণহানি বা শিশুদের যে মৃত্যু, তাদের যে আমরা হারালাম যে বেদনার মধ্য দিয়ে, এবং পাশাপাশি যে দগ্ধ হওয়া শিশুগুলোর যে চিত্র আমাদের চোখের সামনে, এগুলো কিন্তু আমাদের স্বাভাবিক জীবনকে অনেকটাই বাধাগ্রস্ত করে তুলেছে, আমাদের মনোজগতে বিশেষ প্রভাব ফেলেছে। নজিরবিহীন এই ঘটনার পর কিন্তু আরও যে ঘটনাগুলো ঘটলো সেটি আরও বেশি নজিরবিহীন বলতে হয়। শুরুতে যদি বলি যে হতাহতের তালিকা নিয়ে এক ধরনের লুকোচুরির অভিযোগ তোলা হলো, অর্থাৎ কতজন মারা গেছেন বা কতজন আহত হয়েছেন, কতজন চিকিৎসা নিচ্ছেন, এই তালিকায় নাকি লুকোচুরি করা হচ্ছে, মানে এখানে সঠিক কোনো তথ্য দেয়া হচ্ছে না বলে অভিযোগ করেছে মাইলস্টোনের শিক্ষার্থীরা, পাশাপাশি স্বজনরা। এই সুরে কথা বলতে দেখা গেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকেও, তারাও চান যে এর সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে এই হতাহতের পূর্ণাঙ্গ তালিকাটা চলে আসুক। দ্বিতীয় যেটি হচ্ছে সেটি হচ্ছে ওই ঘটনার পরপরই প্রধান উপদেষ্টা একটি শোক বার্তা দিলেন, রাষ্ট্রীয় শোক ঘোষণা হলো, কিন্তু এসএসসি পরীক্ষা তার পরদিন যে উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা পেছানো হবে নাকি স্থগিত থাকবে নাকি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ নিয়ে কিন্তু একটা দ্বিধা চলছিল। মাঝরাতে সেই দ্বিধা দূর করে পরীক্ষা স্থগিতের ঘোষণা আসলো, কিন্তু ততক্ষণে শিক্ষার্থীরা কিন্তু পরের দিনের পরীক্ষার প্রস্তুতি নিয়ে কিন্তু তারা ঘুমিয়ে গেছেন এবং অনেকে পরদিন কিন্তু পরীক্ষার হলে গিয়ে বা কেন্দ্রে গিয়ে জানতে পেরেছেন যে পরীক্ষাটি স্থগিত হয়েছে। এক ধরনের ভোগান্তিতে কিন্তু এই শিক্ষার্থীদের পড়তে হয়েছে। যে প্রতিষ্ঠানটিতে এই দুর্ঘটনা ঘটেছে সেখানেও কিন্তু পরীক্ষার্থীরা ছিলেন এবং সেটিও একটি কেন্দ্র বলে আমরা জেনেছি। তাহলে এই যে শিক্ষার্থীদের যে ভোগান্তি করা হলো, সরকারের মধ্যে যে অব্যবস্থাপনার একটি চিত্র ফুটে উঠল, এটি কিন্তু জাতিকে, দেশবাসীকে হতাশ করেছে এবং এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের মতো এই কাণ্ডটিরও বেশ সমালোচনা হয়েছে। এর ফলশ্রুতিতে ঘটনার পরদিন যখন শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব তারা যখন গেলেন মাইলস্টোনের সেই বিদ্যালয়ের এলাকায়, তখন কিন্তু শিক্ষার্থীরা তাদের আন্দোলনের মুখে এই তিনজনকে অবরুদ্ধ করে রাখেন প্রায় 9 ঘন্টা। তাদেরকে ঘিরে ভুয়া স্লোগান দিতে থাকেন, তাদের কুৎসা বলতে থাকেন এবং তাদের পদত্যাগের জন্য কিন্তু বিশেষ করে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের জোর দাবি তারা তোলেন। অর্থাৎ এই সরকারের মানে বিভিন্ন কর্মকাণ্ডের যে ব্যাপক সমালোচনা হচ্ছে, এটি কিন্তু এই মনোজগতে আঘাত পাওয়া শিক্ষার্থীরা, স্বজন হারানো, সহপাঠী হারানো কিংবা বন্ধু হারানো শিক্ষার্থীদের মনেও প্রভাব ফেলেছে এবং তারা বলতে চাচ্ছেন যে সরকার এই ঘটনার পরপর যে ধরনের পদক্ষেপ নেওয়ার কথা ছিল সেটি না নিয়ে বরঞ্চ শিক্ষার্থীদের ভোগান্তির মুখে ফেলেছে। পাশাপাশি এই নিহতদের বা হতাহতের তালিকা নিয়েও লুকোচুরি চলছে বলে তারা অভিযোগ করেছে। এরপর যেটি সামনে আসলো সেটি হচ্ছে এই ঘটনার পরপরই একদিন কাটতে না কাটতেই কিন্তু চিকিৎসায় যারা এখন পর্যন্ত হতাহত রয়েছেন তাদের চিকিৎসা সহায়তার জন্য প্রধান উপদেষ্টার যে পেজ রয়েছে, ফেসবুক পেজ, সেখান থেকে তার প্রেস উইং একটি ঘোষণা দিল যে সেখানে প্রধান উপদেষ্টা বলছেন যে রাষ্ট্রীয় তহবিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া হলো এবং সেখানে যেন তারা অর্থ সাহায্য পাঠান এ নিয়ে কিন্তু আহ্বান জানানো হলো। তারপর পরে কিন্তু ব্যাপক সমালোচনা হলো এবং প্রশ্ন উঠছে যে সরকার কি দীর্ঘদিন ধরে এই আহতদের চিকিৎসা চালাচ্ছেন, মাত্র একদিনের ব্যবধানে কেন তাদেরকে মানে জনগণের সাহায্যের দিকে হাত বাড়াতে হলো? সরকারের কি পর্যাপ্ত মানে অর্থ নেই এই আহতদের চিকিৎসা দেওয়ার জন্য? এতটাই দৈন্যদশার মধ্যে সরকার রয়েছে। তারপর কিন্তু এই সমালোচনার মুখে সেই স্ট্যাটাসটি তুলে নেওয়া হয়। অর্থাৎ সরকার যে দিয়াবাড়ির মাইলস্টোনে এই ঘটনায় হযবরল পাকিয়ে ফেলেছে সেটি কিন্তু তার আরেকটি নজির। এবং সেই পরিস্থিতি থেকে নিজেদেরকে কিছুটা উত্তরণের জন্য আমরা কিন্তু দেখেছি যে মঙ্গলবার রাতে বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টা বিশেষ বৈঠকে বসেছেন এবং সেই বৈঠকের পর কিন্তু রাজনৈতিক দলগুলো তাদেরকে বলেছে সরকারের নানা ব্যর্থতার বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এমনকি শিক্ষার্থীদের যে দাবি যে সেখানে হতাহতের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা, যে সেখানে যে লুকোচুরির অভিযোগ সেটি যেন করা না হয়। বিশেষ করে ওই যে মঙ্গলবার দিনে যে আরেকটি ঘটনা ঘটেছে সেটা হচ্ছে শিক্ষার্থীদের আরেকটি অংশ এই শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে তারা কিন্তু সচিবালয় এলাকায় বিক্ষোভ করেছে। এক পর্যায়ে তারা সচিবালয়ের গেট ভেঙে সচিবালয়ে ঢুকে সেখানে গাড়ি ভাঙচুর এমনকি পুলিশকে পিটিয়েছেন বলে অভিযোগ রয়েছে। তো ওই ঘটনা কিন্তু পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ হয়, পুলিশ লাঠিচার্জ করে, টিয়ারসেল নিক্ষেপ করে। আর সেখানের সেই উত্তপ্ত পরিস্থিতির ভিতরে কিন্তু অভিযোগ রয়েছে যে পতিত আওয়ামী লীগ সরকারের যে ছাত্র সংগঠন রয়েছে বা awami League সরকারের যারা অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রয়েছে, তারা এই আন্দোলনকে সুযোগ নিয়ে তারা সচিবালয়ে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে বা এই ধরনের আন্দোলনকে পুঁজি করে, এই ঘটনাকে পুঁজি করে তারা এই আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু সরকারকে আরো বেশি বিব্রত করার চেষ্টা করছে। এবং এর বিপরীতে রাজনৈতিক দলগুলো বলেছে যে তারা যেন, সরকার যেন এই বিষয়ে কঠোর পদক্ষেপ নেয়। এবং তার পরদিন অর্থাৎ আজকে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার একটি বৈঠক হয়েছে। আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর সচরাচর রাজনৈতিক দলগুলো কিন্তু বেরিয়ে মিডিয়ার সঙ্গে কথা বলে, গণমাধ্যমের সঙ্গে তাদের বক্তব্য তুলে ধরা। কিন্তু গতকালের ব্যতিক্রম একটি ঘটনা ঘটেছে। বিএনপি, জামাত ইসলামী কিংবা এনসিপি কোনো নেতৃবৃন্দই সেখানে কোনো কথা বলেননি, বরঞ্চ সরকার যে আইন উপদেষ্টা রয়েছে তিনি সেই বৈঠকের আদ্যোপান্ত সাংবাদিকদের সামনে তুলে ধরেন। আরেকটি ঘটনা যেটি হয়েছে যে যখন এই আহতদের চিকিৎসা করা কিংবা নিহতদের পূর্ণাঙ্গ তালিকার একটি দাবিতে বা শিক্ষা উপদেষ্টা পদত্যাগের দাবি কিংবা শিক্ষা সচিব পদত্যাগের দাবিতে যখন সারা দেশ টালমাটাল অবস্থার মধ্যে, তখন আরেকটি পক্ষ সাবেক স্বাস্থ্যমন্ত্রী এমনকি বার্ন ইউনিট বলে যেটি খ্যাত ঢাকা মেডিকেল কলেজে বিশেষ সেই ইউনিটটি, সেই ইউনিটের প্রতিষ্ঠাতা ডাক্তার সামন্তলাল সেনকে যেন সামনে আনা হয়, তার বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা হয়েছে বলে অভিযোগ করে তাকে সামনে আনার জন্য আরেকটি পক্ষ কিন্তু বেশ সজাগ হয়েছে। এ নিয়েও কিন্তু সরকারের বিভিন্ন মহল থেকে শুরু করে রাজনৈতিক মহলে সমালোচনা হচ্ছে। অনেকে এই ঘটনাকে কেন্দ্র করে অনেকে আওয়ামী লীগ এমনকি তার দোসরদেরকে পুনর্বাসন চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে। আরেকটি বিষয় আমরা যেটা লক্ষ্য করেছি যে বুধবার স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন এনসিপির অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি চাঁদপুরে তাদের দলের একটি যে পদযাত্রা কর্মসূচি চলছে সেই ধরনের একটি কর্মসূচিতে বক্তব্য দিয়ে বলেন যে প্রধান উপদেষ্টার মানে স্বজন প্রীতির একটি নজির হচ্ছে এই স্বাস্থ্য উপদেষ্টাকে এখনো উপদেষ্টা পরিষদে রাখা কিংবা তাকে এখনো দায়িত্বে রাখা। এবং তিনি স্বাস্থ্য উপদেষ্টা হয়েছেন প্রধান উপদেষ্টার একেবারেই আনুকূল্যে। একসময় তিনি নাকি গ্রামীণ ব্যাংকে চাকরি করতেন, এমন সেই সহকর্মী হিসেবে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বেশ খুব কাছের ছিলেন, এমনকি সেটিরই পুরস্কার তিনি পেয়েছেন স্বাস্থ্য উপদেষ্টার মতো পদ পেয়ে। অর্থাৎ এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু সরকারকে কিছুটা হলেও বিব্রতকর পরিস্থিতিতে ফেলছে। এমন প্রশ্ন উঠছে যে আসলে সরকার কেন পদে পদে এইভাবে ব্যর্থ হচ্ছে। আপনারা দেখুন যে গতকাল যখন শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করা হলো, শিক্ষা সচিবের পদত্যাগ দাবি করা হলো, তখন কিন্তু শিক্ষা সচিবকে প্রত্যাহার করা হলো, কিন্তু শিক্ষা উপদেষ্টা বহাল তবিয়তে রয়েছেন। শিক্ষা উপদেষ্টাকে বুধবার সচিবালয়ের সাংবাদিকরা যখন ঘিরে ধরেছিলেন, যখন তাকে অব্যবস্থাপনার জন্য অভিযোগ করা হচ্ছিল, যদিও সাংবাদিকদের সেই ভাষা নিয়ে কিছুটা হলে আপত্তি সবাই করেছে, এই ভাষায় তারা কারোর সাথে প্রশ্ন করা কিংবা কাউকে এভাবে চেপে ধরা, এটি আসলে অসৌজন্যতাও বটে। তো সেখানে শিক্ষা উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি পদত্যাগ করবেন কিনা। তিনি বললেন যে যদি চলে যেতে হয় বা চলে যেতে কেউ বলে তাহলে চলে যাব, মানে তার যে অথরিটি রয়েছে, যে যারা তাকে নিয়োগ করেছেন তারা যদি বলে তিনি চলে যাবেন।
অর্থাৎ দেখাই যাচ্ছে যে এই ঘটনায় মানে অনেকে সেখানে মন্তব্য করেছেন যে একটি ঘটনা ঘটেছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণের পাশাপাশি নিয়ন্ত্রণ করতে সরকারের ব্যর্থতার পাশাপাশি ওই ঘটনার পর যথেষ্ট স্বাস্থ্যসেবা দেয়া কিংবা সেখানকার উদ্ধার কর্মকাণ্ড কিংবা সেখানকার হতাহতের তালিকা, এগুলো নিয়ে যখন অভিযোগ উঠছে তখন বাকিদেরকে ধরাছোঁয়ার বাইরে রেখে এখন হঠাৎ করে শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চাওয়া হচ্ছে, এটি অনভিপ্রেত বলে অনেকে উল্লেখ করেছেন। যদিও এ ব্যাপারে সরকার কি সিদ্ধান্ত নেয় সেগুলো আমরা দেখবো বা এ নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে সামনে। তবে যেটি বলে শেষ করতে চাই যে বাংলাদেশ বিমান বাহিনীর যে পাইলটকে আমরা হারালাম, নিঃসন্দেহে এটি অপূরণীয় ক্ষতি। এমনকি যে বিমানটির কারণে এতগুলো সেই পাইলট সহ এতগুলো কোমলমতি শিক্ষার্থীদের প্রাণ ঝরে গেল, সেই বিষয়টিকে আসলে এত ছোট করে দেখার কিছু নেই। এ বিষয়ে অবশ্যই তদন্ত হওয়া দরকার, ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য যা যা করা দরকার তা যেন করা হয়। দেখুন, এখানে একটি পক্ষ সেই নিহত পাইলটকে কিন্তু হিরো করার চেষ্টা করছে এবং আরেকটি পক্ষ তাকে জিরো করার চেষ্টা করছে। এই বিষয়গুলো কিন্তু এই মুহূর্তের জন্য বেশি মানে দৃষ্টিকটু এবং এটি আমাদের মানবিক যে মূল্যবোধ রয়েছে সেটির জন্য কিন্তু অন্তরায়। আমরা কোনো মৃত্যুকেই সমর্থন করতে পারি না। পাইলট তিনি হারিয়েছেন, তিনি তার স্বজন যারা তাকে হারিয়েছে তারা জানে যে স্বজন হারানোর ব্যথা বেদনা কিংবা প্রিয়জন হারানোর যে কাতরতা, যা ক্ষত, সেটি কত বড়। ঠিক একইভাবে যে শিশুদেরকে হারালো, যে শিশুদের পরিবার, তাদের ক্ষত কম নয়। সব মিলে কিন্তু এই মৃত্যুগুলো কখনোই সমর্থিত নয় কিংবা প্রত্যাশিত নয়। তাই আমরা মানে এতটুকু প্রত্যাশা করতে পারি সবার কাছে যে এ নিয়ে কোনো মানে নোংরা কিংবা দৃষ্টিকটু কোনো প্রচার প্রচারণা বা কোনো ধরনের বক্তব্য বিবৃতি এটি জাতি কেউ প্রত্যাশা করে না। যে পাইলট মারা গেলেন তিনিও আমাদের ভাই বা আমাদের বন্ধু কিংবা আমাদেরই স্বজন, আমাদের দেশের নাগরিক। একইভাবে আমরা যে আমাদের আগামী প্রজন্মের যারা এক একজন মানে বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার দানকারী ব্যক্তি হিসেবে তৈরি হতে পারতেন কিংবা বাংলাদেশের মুখকে উজ্জ্বল করতে পারত সেই কোমলমতি শিক্ষার্থী যাদেরকে আমরা হারিয়েছি, তারাও আমাদের এই প্রিয়জন, সন্তান বা স্বজন। সুতরাং কাউকে আমরা ছোট না করি, আমরা এমন একটা জায়গায় নিজেদেরকে কল্পনা করি যে যেখান থেকে সাম্যের ভিত্তিতে কিংবা সৌহার্দ্যের ভিত্তিতে আমরা যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলা করতে পারি। দর্শক, এখন এই পর্যন্তই। আমরা আবারও শোক প্রকাশ করি সেই ২১শে জুলাইয়ের ঘটনায়। এ ধরনের ঘটনা আমাদের জীবনে আর না ঘটুক, আমাদের মানে জাতির জীবনে এই ধরনের কোনো ধরনের বিপর্যয় যেন আর না আসুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।